রুকো যারা সাবার কারো, পিকচার আবি বাকি হে। তো দর্শকেরা কি বুঝলা, one shot 5K, one shot 5K, ঠিক আছে। এদিকে আবার শসা আফাই জামা কাপড় কিনে টাকা পয়সা না দিয়ে চলে গেছে।
জি আপু। এই নেন আমার বিয়ের কার্ড, আমি এখান থেকে ড্রেসটা নিয়ে গেলাম, আপনি আমার বিয়েতে এসে খেয়ে যাবেন।
এদিকে আবার একটা গাবিতে গুতো ওই কামড় দিয়েছে আর একটা গাবির জিনিসে
Güneş parlar bazen. Hayat.
দিয়েছে, এককাল জায়গা মতন দিয়েছে, এককাল ঠিক আছে, কি লোকে তোর ওইদিকে যাওয়া লাগবে, এত কুতকুতানি কি তোর। এদিকে আবার ছবি তোলার পোস্ট শেখাচ্ছে এক ভাই।
এরপর নেক্সট নেক্সট
ফেসবুকে, টিকটকে, ওকে
নেক্সট।
এদিকে আবার মিজানুর রহমান আজহারীকে স্বপ্নের পুরুষ বানাতে চায় এক নারী।
মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। যে আমার যে বর হবে অবশ্যই নামাজি হতে হবে। অনেক অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি,
নাম বললে চাকরি থাকবে না।
বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট।
আমি নাম বলবো না।
না, আমি আমার পড়াটা চালিয়ে যাব, হাফেজি পড়া।